নেক্সট সুপারস্টার আমি RaselRana বলে গেলাম, নেক্সট সুপারস্টার বাংলা চলচ্চিত্রের আমি, শুধুমাত্র আমি। হয়তো শাকিব খান দেখতে অনেক সুদর্শন, কিন্তু তার থেকে হয়তো আমি একটু কম দেখতে সুদর্শন, কিন্তু আমি না হিরো হওয়ার যোগ্যতা আমার ভিতরে আছে। আমি যেই সিনেমাটা কাজ করব সেই সিনেমাটা শাকিব খানের সিনেমার থেকেও বেশি হিট করবে আমার সিনেমা। আমি RaselRana বলে গেলাম, শাকিব খানের সিনেমা থেকেও বেশি হিট করবে। আমাদের শাকিব খান বেশি সুদর্শন রণবীর কাপুরের থেকে। God is one, life is one and I am number one Shakibkhan. সব সিনেমাই দেখি শাকিব খানের। হ্যাঁ, শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার আমি। আসলে যেটা হচ্ছে মেন কথা হচ্ছে, আমরা তো শাকিব খানের ফ্যান, সাকিবিয়ান। তো আপনি যদি একটা চিন্তা করেন যে শাকিব খান বাংলাদেশের ইন্ডাস্ট্রি কাঁপাচ্ছে এখন, ঠিক আছে? তো শাকিব খান তো এই বয়সটা সারা জীবন থাকবে না। শাকিব খানের এই বয়সটা কি সারা জীবন থাকবে না। তারপরে এই ইন্ডাস্ট্রি তো লিড একজনকে না একজনকে দিতে হবে, তাহলে কে দিবে, কারা দিবে? এই যে আমরা যারা পরবর্তী নেক্সট যারা আছি তারাই হব next superstar, next Shakib Khan. Shakib Khan না হই RaselRana হব, রাসেল খান হব, যেটাই হই না কেন, তবে আমরা নেক্সট শাকিব খানের পরে নেক্সট সুপারস্টার আমরা। আমি RaselRana ওপেন ক্যামেরা বলে গেলাম, নেক্সট সুপারস্টার আমি বাংলা চলচ্চিত্রের। দেখেন কি যোগ্যতা নাই সেটা বলেন। আমি অভিনয় পারি, নাচ পারি, ঠিক আছে, দেখতে শুনতে একেবারে খারাপ না, হয়তো তার থেকে হাইটে একটু 2 ইঞ্চি কম, 3 ইঞ্চি কম, এছাড়া কি আমার হাইটও কিন্তু ভাই 5 ফুট 6-7 ইঞ্চি, ঠিক আছে? হয়তো তার হাইট হলে গিয়ে 5 ফিট 11 ইঞ্চি, শুধু হাইটই কম, তার থেকে আমার কোনো অংশে কম না। হয়তো শাকিব খান দেখতে অনেক সুদর্শন, কিন্তু তার থেকে হয়তো আমি একটু কম দেখতে সুদর্শন, কিন্তু আমিও না হিরো হওয়ার যোগ্যতা আমার ভিতরে আছে। আমি একজন অনার্স মাস্টার্স পাশ করা ছেলে, ঠিক আছে? এখন কি নাই, কোন কোয়ালিটি নাই আমার ভিতরে। আমি নাচ পারি, অভিনয় পারি, আমি ডান্স পারি, মানে সব কিছু এভরিথিং পারি। তো আমি কেন ভাই হিরো হতে পারবো না? আমাকে নিয়ে কেন সিনেমার পরিচালকরা সিনেমা বানাবে না? আমাকে নিয়ে একটা কাজ করে দেখুক, আমি নেক্সট সুপারস্টার বলতো আমার সিনেমা সুপার ডুপার এবং বাম্পার হিট হবে। আমি কিছু মিউজিক ভিডিও করেছি, কিছু নাটক করেছি, তবে সামনে ইনশাল্লাহ কথা চলতেছে, আমি একটা সিনেমাতে কাজ করব। আর আমি যেই সিনেমাটা কাজ করব সেই সিনেমাটা শাকিব খানের সিনেমার থেকেও বেশি হিট করবে আমার সিনেমা। আমি RaselRana বলে গেলাম, শাকিব খানের সিনেমা থেকেও বেশি হিট করবে। আসলে যারা আমাকে ছাপড়ি বলে তারা আমার কাছে এক একজন ফুলের পাপড়ি, তাদেরকে আমি ভালোবাসি। আর ছাপড়ি থেকেই হয় শাকিব খান, শাকিব খান থেকেই হয় সুপারস্টার, সুপারস্টার থেকে মেগাস্টার। আপনি এটা বুঝতে হবে। সব প্রথমে তো মাত্র ছাপড়ি, তারপর হব শাকিব খান, তারপর হব মেগাস্টার, তারপর হব দুই বাংলার গ্লোবাল স্টার যেটাকে বলা হয় সেটা। এই RaselRana আজকে বলে গেলাম, ঠিক আছে? রাসেল রানার যোগ্যতা আছে ভিতরে ভাই, যোগ্যতা প্রতিভা আছে, কাজে খাটান, দেখবেন একদিন এই ইন্ডাস্ট্রি আমরা লিড করবো। নেক্সট সুপারস্টার আমি RaselRana বলে গেলাম, নেক্সট সুপারস্টার বাংলা চলচ্চিত্রের আমি, শুধুমাত্র আমি। হ্যাঁ অবশ্যই, আমি তো তার বিগ ফ্যান। আমি শাকিব খানের সব সিনেমা দেখি, সব। God is one, life is one and I am number one Shakibkhan. সব সিনেমাই দেখি শাকিব খানের কম বেশি। সোলজার লুক সব মিলে বলা যায় যে অনেক সুন্দর। শাকিব খানকে মোচ রাখলে আসলে এখন ভাল লাগে, আগে হয়তো যখন তার বয়স কম ছিল তখন অত একটা ভাল লাগতো না, এখন ভাল লাগে। এখন একটু ইন্ডিয়ান নায়ক নায়ক লাগতেছে, ইন্ডিয়ান মনে হচ্ছে, ইন্ডিয়ান নায়ক রণবীর কাপুর, ওনার মতো একটু লুক সেম সেম প্রায়। তবে আমাদের শাকিব খান বেশি সুদর্শন রণবীর কাপুরের থেকে। সিনেমার হলে আমার শাকিব খানের লাস্ট বরবাদ দেখা হয়েছে, তারপরে আর কোনো ছবি দেখা হয়নি। এগুলো হচ্ছে সব কিছুর জন্য প্রস্তুত। যেহেতু আমি একজন টিকটকার, আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমাকে মানুষ ছাপড়ি বলে, ফুলের পাপড়ি বলে, বস্তি বলে, ছোট লোক বলে, ঠিক আছে? এগুলো যেহেতু নিতে পারছি, তাহলে এইসব ধরনের কমেন্ট কারা করে জানেন? যাদের মন ছোট। একটা মানুষকে সুযোগ করে দেওয়াটা সবারই কর্তব্য। যেহেতু আমাকে সুযোগ করে দেয় নাই কেউ, আমি আমার নিজের যোগ্যতায় কিছু করার চেষ্টা করতেছি। অতএব কে আমাকে কি বললো I don't care. তবে বাংলা চলচ্চিত্রের নেক্সট সুপারস্টার আমি RaselRana. আমি এফডিসিতে দাঁড়িয়ে বলে গেলাম, এই জমিদার বাড়ির সামনে দাঁড়িয়ে বলে গেলাম, বাংলা চলচ্চিত্রের নেক্সট সুপারস্টার এই RaselRana. That's open challenge. এক কোনো পরিচালক শুধু আমাকে নিয়ে ছবি বানাক। তবে হ্যাঁ, নেক্সট একটা সিনেমা করতেছি, খুব শীঘ্রই কাজ শুরু হবে। আপনারা দেখতে পাবেন যে কী ধরনের অভিনয় এই RaselRana করতে পারে, কী ধরনের অভিনয় এই RaselRana করতে পারে। রাসেল রানাকে এখনও পাবলিক বাংলাদেশে চিনতে পারে নাই, চিনবে, একটু সময় লাগবে আস্তে আস্তে। তবে বাংলাদেশের স্টার সুপারস্টার।